স্বাস্থ্য দপ্তরের নিয়োগ দু হাজার চব্বিশ। এখানে যোগ্যতা তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারছো। তোমরা যদি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। রাজ্য সরকারি স্থায়ী পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের কিন্তু নো এক্সাম নো ফি, কোনো রকম তোমাদের এক্সাম নেওয়া হবে না, কোনো রকমের তোমাদের অ্যাপ্লিকেশন ফি নেওয়া হবে না। রাজ্যের তেইশটি জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই তোমরা কীভাবে করতে হবে এবং কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এজ লিমিট কী রয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, স্যালারি তোমাদের কত দেওয়া হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা W B Health Department Recruitment twenty twenty four, যেখানে তোমাদের স্বাস্থ্যকর্মী পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের হেলথ ওয়ার্কার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে সিলেকশন প্রসেস রয়েছে। তোমাদের কোনো রকমের এক্সাম নেওয়া হচ্ছে না, কোনো রকমের তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, ডাইরেক্ট তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। যেখানে তোমরা কিন্তু শুধুমাত্র ন্যূনতম যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। এখানে তোমাদের আবেদন করার জন্য অফলাইনে আবেদন করতে হবে এবং এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো। আর যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা তারা কিন্তু বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ, বাইশ থেকে তোমরা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ, বাইশ থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর স্যালারি রয়েছে এখানে তোমাদের কিন্তু চার হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু স্যালারি রয়েছে, যেটা তোমাদের কিন্তু কাজের উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু টাকাটা দেওয়া হবে, যেখানে তোমাদের কিন্তু চার হাজার পাঁচশো টাকার বেশিও তোমাদের কিন্তু দেওয়া হবে। ওকে, যেটা আমি ধরে রাখছি প্রায় চার হাজার পাঁচশো টাকা। ওকে, অ্যাপ্লিকেশন ফি, তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না। অ্যাপ্লাই প্রসেস তোমাদের কিন্তু অফলাইন মোডে আবেদন করতে হবে। অ্যাপ্লাই অফলাইন মোডে তোমরা কীভাবে আবেদন করবে সেটাও বলছি তোমাদের সামনে। এবং এখানে তোমাদের কিন্তু লাস্ট ডেট রয়েছে ছাব্বিশে জুলাইয়ের আগে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। ওকে, কোথায় এই অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে সাবমিট করবে সেটাও আমি বলে দিচ্ছি। ওকে, অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করার জন্য তোমাদের কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, যেটা হচ্ছে to the commissioner, Siliguri Municipal Corporation, Baghajatin Road, Siliguri seven three four double zero one. এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠাতে হবে। এবার তোমরা ফর্মটা কীভাবে সাবমিট করবে সেটাও প্রক্রিয়া তোমাদের বলছি। ওকে, এই হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ, যেটা শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে দুই জুলাই তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটা আউট হয়েছে। এবং এখানে তোমাদের কিন্তু পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি। এই যে তোমাদের ফর্মটা রয়েছে, এই ফর্মটাকে এবং এই ফর্ম এবং এই তিনটে ফর্মকে তোমরা কিন্তু প্রিন্ট আউট করে সেখানে নিয়ে যাবে, নয়তো সেখান থেকে তোমাদের কিন্তু একটা ফর্ম দেবে, সেই ফর্মটা তোমাদের কিন্তু ফিল করতে হবে না, শুধুমাত্র তোমাদের ডকুমেন্টগুলো নিয়ে যাবে। যে যে ডকুমেন্টগুলো তোমাদের লেখা রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপরে হচ্ছে টেন পাসের তোমরা মার্কশিটটা নিয়ে যাবে এবং টেন পাসের টেন পাসের সার্টিফিকেটটা, এগুলো ডকুমেন্ট। তার সাথে তোমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্ট, ডোমিসাইল সার্টিফিকেট এবং তার সাথে তোমাদের কিন্তু গ্রামের বাসিন্দা, ওটা যেটা ডোমিসাইল সার্টিফিকেট বলা হচ্ছে, এবং আধার আইডি প্রুফ হিসেবে তোমরা আইডি প্রুফ হিসেবে তোমাদের যে কোনো একটা আইডি কার্ড নিয়ে যেতে পারো, এগুলো নিয়ে যাবে এবং তার সাথে তোমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবে। ওকে, এবং বাবার ভোটার কার্ড নয়তো আধার কার্ডের মধ্যে যে কোনো একটা নিয়ে যাবে এবং মায়ের ভোটার কার্ড নয়তো আধার কার্ড, যে কোনো মায়ের না হলে বাবার গার্জেন, যে কোনো গার্জেনের একটা আইডি প্রুফ হিসেবে নিয়ে যেতে হবে। ওকে, আর হচ্ছে এই ফর্মটা তোমরা কিন্তু নিজে থেকে ফর্ম ফিল আপ করবে না, এই এই ফর্মটা তোমাদের কিন্তু অফিসের স্টাফরা এখানে ফিল করে দেবে ফর্মটাকে। তো শুধুমাত্র তোমরা কিন্তু তিনটে পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে। ওকে, আর অনেকে বলছিল এই ভিডিওটা ফেক ভিডিও, তো অনেকে কমেন্ট করে জানায়। তো আমি তোমাদের বলবো আগে তোমরা নোটিফিকেশানটা দেখো, ডাউনলোড করে দেখো। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করো, তোমরা আগে নোটিফিকেশানটা দেখে নাও রিয়েল না ফেক। ওকে, তোমরা আগে নোটিফিকেশানটা দেখে নাও, তারপরে তোমরা বলবে, কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে যদি থাকে তাহলে অবশ্যই ভালো একটা কমেন্ট করে জানাবে। ওকে, আর আজকে এ পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।